وإن وَا تقرب إلي شبران تقربت إليه ذراعا আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাত এগিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত যাই وإن تاني يمشي اتيتو هر আমার বান্দা যদি আমার দিকে হেটে হেটে আসতে চায় আমি আমার বান্দার দিকে দৌড়ে দৌড়ে যাই সুবহানাল্লাহ পড়ে এজন্য বিশ্বনী বলেন লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকিরিল্লাহ আল্লাহর জিকির দিয়ে জিব্বাটারে ভিজিয়ে রাখবা কার কথা আল্লাহ চিল্লায় বলেন কার কথা আল্লাহ সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো সবচেয়ে শ্রেষ্ঠ জিকির বিশ্বনী বললেন আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল লা আল্লাহু সল্লাল্লাহু আলাইহি সবচাইতে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল এর শ্রেষ্ঠ জিকির আছে কথা বলেন বিশ্বনবী বলেন মান কালা লা ইলাহা ইল্লাল সድকান মিন কলবিহি এখনিষ্টতার সাথে অন্তর থেকে কেউ যদি জীবনে একবার বলে লা ইলাহা ইল্লাল দাখালাল জান্নাত তার যদি পাপ থাকে অন্যায় থাকে ওই পাপ আর অন্যায়ের শাস্তিগুলার পরে কোনো না কোনো দিন আমার ওই বান্দা জান্নাতে ঢুকবে একবার যদি খালেসান মিন কলবিহি সে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ তার জন্য জান্নাতকে অবধারিত করে দিয়েছে কে আবার এটার নাম আল্লাহ দিয়েছে কালিমায়ে কথা বলেন দরাবাল্লাহ হুমাফলাং ক্যালিমাতাং, তইইবা তাং কাসা জারতিং, তইবা তিন আসলো হা ফবি তুয়াফ হা ফিসসামা সুবান আল্লাহ পবিত্রবানী এটা কালমে তইবা আবু সাঈদ আল ক্ষুদ্র থেকে বর্ণিত। মোস্তাদদেরকে হাকে মা সাহ ইবনে হহিবানে এসে বিষ্নবি বলেন। মুসলা সাললাম আল্লাহ একবার প্রশ্ন করলেন আররাব আলিমনি নি দহান আদ আপনি আমার এমন একটা জিকির শিক্ষা দেন যে জিকির দিয়ে আমি শুধু আপনার জিকির করব কেউ এই জিকির করতে পারবে না এই জিকির জানবো শুধু আমি আর জানবেন কথা কন প্রশ্ন করছে কে হ্যাঁ কাকে করেছে আল্লাহ এমন একটা জিকির শিখান যেই জিকির কেউ জানে না আমি জানবো আর ওই জিকির দিয়ে প্রাণ ভরে আপনারে ডাকবো আল্লাহ বললেন মুসা পড়ো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুসা আলাইহিস সালাম বললেন আল্লাহ চাইলাম কি কইলেন কি লাইলা তো জাতীয় জিকির এটা তো আন্তর্জাতিক জিকির এটা জানে না এমন কেউ নাই এমনকি হিন্দু ভাইরাও জানে কথা কুন আল্লাহ আমি তো চাইছিলাম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ আমার জন্য স্পেশাল এরছে সুন্দর আর কেউ জানবে না এত সুন্দর একটা জিকির আপনি দিবেন এটা আমি ডাকবো আপনারে আর আপনি শুনবেন আল্লাহ বলেন মুসা এত দামি আমার কাছে নাই আল্লাহু ফি কাফা লা ইলাহরে যদি মুসা এক পল্লাই রেখে দাও ও আসমা ওয়াত আর দিন সা তাকা সাত জমিন যদি আরেক পাল্লায় রেখে দাও লা ইলাহা এক পাল্লায় পল্লাই তাকা সাত জমিন এক পাল্লায় ওজন যদি দাও লা রজা হাতকা ফাতু লা ইলাহা ইল্লাল্লা মোছা দেখবা মুহূর্তের মধ্যে লা ইলাহা ইল্লাল্লা র পাল্লা ভারী হয়ে গেছে সা তাকা সা জমিন এক পাল্লা শুধু লা ইলাহা ইল্লাল্লা এক পাল্লা মুহূর্তে লা ইলাহার লাহার পাল্লাটার ভারী করে দিবে কে এটা বিপ্লবী বাণী আমরা এটার ভিক্ষার মধ্যে লাগাইছি এখন ভিক্ষা করার সময় লা ই লাহা নাই একটা টাকা দিয়া জান আমি গরিবিন সান। আখিরাতে সাওয়াব পাইবেন পাহাড় সমান একটা টাকা দিয়া জান আমি গরিব ইনসান আসে না নাই জুমান নামাজের সময় ভিক্ষা করে একটা টাকা দিয়া যান আর লাই লাহার জিকির লগে আসে না নাই এটা আমরা ভিক্ষার জিকির বানাইছি এটা তো বিপ্লবী বাণী এই বাণীর পক্ষে যারা তারা ন্যায় আর সত্যের পক্ষে চিল্লায় বলেন ঠিক না এই বাণীতে যারা বিশ্বাস করে তারা এক আল্লাহর সামনে মাথা নত করে দেয় গোটা পৃথিবীর কোন শক্তির সামনে ওই মাথা নত হয় না

উনি মিশর কাঁপিয়ে দিলেন তিনি গোটা বিশ্বের জাহালাতকে তার তাফসিরের মধ্য দিয়ে তুলে এনেছেন আর বলেছেন আল্লাহর আইন ছাড়া পৃথিবীর বুকে কোনো আইন চলবে না তার পরে মিশরের সব রাস্তায় নেমে এলো আন্দোলনের চোটে পুরো মিশরে উত্তাল গণ আন্দোলন ইল্লা আল্লাহর জমিনে আল্লাহর আইন ছাড়া কিছু চলবে পুরো মিশর টালমাটাল সরকার টালমাটাল সরকার প্রধান ছিল জামাল আবদুলনা জেলে হকের কথা বললে জেলখানায় জেলখানায় ভরার পরে আন্দোলন আরো তিন গুণ বেড়ে গেল কায়রোর রাস্তায় মিশরের রাস্তায় রাস্তায় ইসলাম প্রেমিক কোরআন প্রেমিক যুবকদের আন্দোলন পুরো আন্দোলনে মিশর কেঁপে উঠলো মিশর ব্যাপী আন্দোলনের গণজোয়ার সরকারের অবস্থা খারাপ সরকার এবার ঘোষণা দিল কুতুব শহীদ মিশরের যুবকদেরকে আন্দোলনে ঠেলে কারণে তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো যুগে করণের পক্ষে যারা এদের কাছে ফাঁসির রশি আছে না নাই কিন্তু এই ফাঁসির রশিকে তারা থোরাই কেয়ার করে চিনলে বলেনা ফাঁসি সাইয়েদ কুতুব শাহীদের ফাঁসির রায় দেয়া হলো আদালত থেকে ফাঁসির রায় বহাল রাখা হল যেদিন ফাঁসি দেয়া হবে তার এক ঘন্টা আগের ঘটনা কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী জেল কোডের নিয়ম অনুযায়ী জেলখানার যিনি ইমাম আছে না উনি এক ঘন্টা আগে আইসা এই কালিমা পড়ায় যারা ফাঁসি দেয়া হবে আরে পড়ায় লা ইলাহা মোহাম্মদুর তো সাইয়েদ কুতুব সাহিদকেও কালিমা পড়ানোর জন্য ইমাম সাহেব আসছে ফাঁসির বাকি কয় ঘন্টা এসে বলে সাইদ কুতুব সাহিদ আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব শহীদ বলে আমারে তুই কালিমা শেখাইস না আমি কালিমা খুব ভালো জানি যেই কালিমা পড়ানোর কারণে সরকার তোরে বেতন দেয় ওই কালিমার ব্যাখ্যা করার কারণে সরকার আজকে আমারে ফাঁসি দেয় তুই কালিমা পড়াস তোরে টাকার বান্ডিল দেয় আমি কালিমার ব্যাখ্যা করার কারণে ফাঁসির মঞ্চে দাঁড়াই চিল্লায় বলেন ঠিক কিনা তার মানে তোর কালিমা আমার কালিমা এক কালিমা না এই দুই কালিমার মধ্যে পার্থক্য আছে নাই তোর ইমানি চেতনা আমার ইমানি চেতনা এক ইমানি চেতনা নয় তোর টাকা দেয় আমারে ফাঁসি দেয় তার মানে দুই চেতনা আলাদা চিল্লাই বলো ঠিক ডেকে বললেন গোলাম এটা বিপ্লবী বাণী এই কালেমার আন্দোলন যারা করে তারা আল্লাহ ছাড়া পৃথিবীর কাউরে ভয় পায় না আর তারা চায় কালেমার পতাকা পৃথিবীর মধ্যে যেন পথ পথ করে উড়ে ঠিক না বাংলার জামিনে কালেমার পতাকা উড়ুক আমরা চাই কি চাই না কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদ না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই ভুলবে চিৎকার করে বলেন ঠিক না এই কালিমার সমাজ যদি হয় ওই সমাজে কেউ লাঞ্ছিত হবে না ওই সমাজে কোনো নারী নিগৃহীতা হবে না ওই সমাজের কোনো কাজের মেয়েরা ধর্ষিত হবে না ওই সমাজে দুর্নীতি থাকবে না ঘুষ থাকবে না চাঁদাবাজি থাকবে না টেন্ডারবাজি থাকবে না সমাজটারে শান্তি দিয়ে সমৃদ্ধ করে দিবে কে এজন্য সব সময় জিকির করতে হবে একজনের চিল্লায় বলেন তিনি কে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা করতে রাজি আছেন সব সময় জিকিরটা করতে রাজি আছেন এভরি নাইট এন্ড এভরি ডে এভরি নাইট এন এভরিডে নেট টু সেলা হ ইম্মগেট টু সে লা হা ইল লমা পড়েন এভ্রি নাইট এন এভ্রিডে Every night and every day, never forget to say, La ilaha illallah.